এখন এটা কি মাছ দেখবো আমরা?
এটা চিতল মাছ।
চিতল।
জি।
এটা তো আসলে বেশ মানে হট টপিকে থাকে মোটামুটি, হ্যাঁ?
হ্যাঁ, ঠিক আছে। বলতে কি, এই মাছটা নদীতে হয়, আমাদের পুকুর খাল বিলে হয় না এই মাছটা।
আচ্ছা। জি।
আর পুকুরে খাল বিলে একটা মাছ তৈরি হয়েছে, সেটা হচ্ছে আপনার ফলই মাছ আছে না, ফলই মাছ দিয়ে চিতল মাছের ক্রস করে।
হুম হুম হুম। আচ্ছা,
এটা চেনার উপায় হচ্ছে কি, চিতল মাছের প্রত্যেকটা গায়ে ফোঁটা থাকবে, এই দেখেন।
গায়ে ফোঁটা।
হ্যাঁ, এখন ছোট বিলে একটু ফোঁটা কম, কিন্তু যখন বড় হবে তখন ফোঁটাটা বেশি হবে, এই দেখেন।
হুম। আচ্ছা, শুধু লেজে ফোঁটা থাকে যেটা, সেটা কি?
হ্যাঁ হ্যাঁ, না ওটাও চিতল, এই দেখেন এটা লেজে ফোঁটা, কিন্তু যেটা ফোঁটা থাকবে না সেটা হচ্ছে চিতলের ক্রস, সরি ফলই মাছের ক্রস।
ওটা কি? আচ্ছা। হুম হুম। আচ্ছা, ফলই মাছের ফোঁটা।
হ্যাঁ, এটা হচ্ছে ফলই মাছ দিয়ে চিতল মাছ দিয়ে ক্রস করছে।
হুম। আজকে আমরা কি সাইজ দেখছি এটা?
এটা হচ্ছে আপনার 5-6।
5-6।
জি।
আচ্ছা, চিতলের একটু চাষবাস সম্পর্কে বলেন তো, আমরা একটু কিভাবে চাষ করব?
এই চিতলের চাষটা কি, এটা আপনার চাষ একক চাষ করলে ভালো হয়।
হুম। একক সাইজ। এটা কি রাক্ষসী স্বভাবের?
দেখা যাচ্ছে একটা পুকুরে আপনি 2000 মাছ দিলেন, দিয়ে অন্য মাছ খাওয়ালেন, এক্ষেত্রে আপনার জন্য ভালো হয়। আর যদি সাদা মাছের মধ্যে দেন, তা সাদা মাছ খেয়ে নেবে।
আচ্ছা। হুম।
এটা রাক্ষস প্রকৃত মাছ।
রাক্ষসী প্রকৃতি।
যাদের পুকুরে বাজে মাছ আছে তাদের জন্য চিতল মাছ, যাদের পুকুরে বাজে মাছ নেই তাদের জন্য চিতল মাছ না।
এখন যে সাইজটা, এটা আমরা এক বিঘাতে দিতে হলে কতগুলা দিলে ভালো হবে?
এইটা বলা যাবে না।
এটা বলা যাবে না,
না, এক বিঘাতে আপনি 10,000 দিতে পারেন, আবার 200 পিসও দিতে পারেন, আবার 10 পিসও দিতে পারেন।
এটা এটা চাষির উপরে নির্ভর করে।
এটা চাষি পরে না, এটা তো পুকুরে খাদ্যের উপরে ডিপেন্ড করবে।
ও আচ্ছা আচ্ছা
কারণ একজনের কাছে টাকা থাকলে সে 2000 দিল, তাতে মাছ তো হবে না। খাদ্য আছে কিনা পুকুর সেটা দেখতে হবে আগে।
আচ্ছা। আজকে দরদাম কেমন চলছে?
আজকে এটা চলবে 45 টাকা পিস, পার পিস চিতল।
45 টাকা পিস চিতল। আর সব ধরনের সাইজ তো আছে।
হ্যাঁ, সব ধরনের সাইজ আছে।
আর শুধু যে এই সাইজ দেখলাম বলে এই সাইজ এরকম না, সব সাইজই আছে।
না না, আপনি যে সাইজ দেবেন সেটা দেওয়া যাবে, সমস্যা নেই।
এটা হচ্ছে চিতল, নদীর চিতল।
আর নদীর চিতল।